বিসমিল্লাহির রহমানির রহিম। এই বছর যারা বাইতুল্লাহর সফরে যাচ্ছেন, হজের উদ্দেশ্যে রওনা হবেন কিংবা হয়েছেন, আপনারা সকলেই খুব খেয়াল করে শুনুন। দেখুন প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, হজ এটা তো একটা শব্দ, তাই না? কিন্তু এর ভেতর লুকিয়ে আছে কান্না, আত্মসমর্পণ, আত্মসমালোচনা আর একটা গভীর ডাক। কেমন ডাক? যে আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়ার ডাক। আমরা অনেকেই হজে যাই, কাবা শরীফ দেখি, সাফা মারওয়ায় সাই করি, আরাফার ময়দানে দাঁড়াই, কিন্তু একটা প্রশ্ন হলো যে আমরা কি কেবল শরীর নিয়ে গিয়েছিলাম নাকি আত্মাকেও নিয়েছিলাম? কেননা হজ হচ্ছে এমন এক সফর যেটা আপনাকে আল্লাহ তাআলার সবচেয়ে কাছের বান্দা বানাতে পারে। আবার এই হজ করেও আপনি ফিরতে পারেন আগের মতোই, অর্থাৎ শুধুমাত্র হাজি টাইটেলটি নিয়ে। তখন হজ কেবল একটা স্মৃতি হয়ে থাকবে, বদলে যাওয়ার বাস্তবতা হবে না। আপনি কাবা শরীফের সামনে দাঁড়িয়েছেন, চোখে পানি, হৃদয়ে কান্না, কিন্তু কি কারণে কাঁদছেন? কি কারণে আপনার চোখে পানি আসছে? আপনি কি শুধু গুনাহের জন্য কাঁদছেন, নাকি আপনার গুনাহ ছাড়ার জন্য কাঁদছেন? এই যে কান্না করাটা, এই পার্থক্যটাই ঠিক করে দেয় যে আপনার হজ কবুল হবে কিনা। আসলে হজ একটা আয়না, কাবা হচ্ছে সেই আয়না যেখানে আপনি নিজেকে দেখতে পারেন। নিজের অহংকার, গুনাহ, লোভ, রিয়া এসব মুখোমুখি হয় এই হজের সফরে। মানুষ আপনার এহরাম দেখে বলে যে আপনি হাজী সাহেব, কিন্তু আল্লাহ তাআলা দেখছেন যে এহরামের ভেতর কে বাস করে, একটা পবিত্র অন্তর নাকি নফসের দাস। এই যে আরাফার ময়দান, আরাফার মাঠে আপনি যখন একা, শুধুমাত্র দুই হাত তুলে আছেন আকাশের দিকে, এটা কোনো শো নয়, এটা আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি যোগাযোগ। এখানে আপনি চাইলে নতুন জীবন শুরু করতে পারেন। এখানেই আপনি বলতে পারেন যে ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমি এবার সত্যিই বদলাতে চাই, আপনি আমাকে বদলে দিন, আপনি আমাকে সিরাত আল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন, আপনি আমাকে হেদায়েত দান করুন, আপনি আমাকে আপনার মকবুল বান্দাদের কাতারে শামিল করে নিন। হজ শুধুমাত্র একটি আমল নয়, এটা হলো একটা বিপ্লব, নিজের উপর বিপ্লব। আর সেটা কি? যে হজের পর আপনি যদি আগের মতোই থাকেন, তাহলে বুঝে নিতে হবে, তাহলে বুঝে নেবেন যে আপনি শুধু জায়গা বদলেছেন, আপনি আপনার জীবন বদলাননি। এই জন্য ভুলে যাবেন না যে আপনি যে হজের সফরে শয়তানকে পাথর মারেন, শয়তানকে এই পাথর মারার মূল শিক্ষা হলো নিজের ভিতরের শয়তানকেও ত্যাগ করা, নিজের ভিতরের শয়তানকেও শায়েস্তা করা।
আপনি 3 দিন কঙ্কর ছুড়লেন, কঙ্কর নিক্ষেপ করলেন, কিন্তু গীবত ছাড়লেন না, হারাম ব্যবসা ছাড়লেন না, হারাম খাওয়া ছাড়লেন না। তার মানে হলো শয়তান আজও আপনার ভেতরেই রয়ে গেল। বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় হাজি ভাই ও বোন আমার, যারা হজে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাদের হজকে কবুল করুন। দেখুন, হজ মানেই শুধু একটা সফর না, এটা নিজেকে খুঁজে পাওয়ার, নিজেকে বদলে ফেলার একটা সফর। এই যে হজের স্মৃতি, এটা শুধুমাত্র হজের স্মৃতি না, হজের শিক্ষা নিয়েই ফিরে আসতে হবে আপনাকে। শুধুমাত্র স্মৃতি নিয়ে, শুধুমাত্র ছবি তুলে ফিরে আসলে হবে না, নিজেকে বদলে, নিজেকে পরিবর্তন করে ফিরে আসতে হবে। নিজেকে আল্লাহ তাআলার মকবুল বান্দা হিসেবে কবুল করিয়ে তারপর ফিরে আসতে হবে। বুঝতে পেরেছেন? যাতে করে মানুষ আপনার বদলানো জীবন দেখে বলে যে এই মানুষটা সত্যিই কাবার সামনে কেঁদেছিল, এই মানুষটার হজ আল্লাহ তাআলা সত্যিই কবুল করেছেন, এই মানুষটা সত্যিই গুনাহ ছেড়েছিল, সত্যিই আল্লাহ তাআলার পথে ফিরে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুরের জন্য কবুল করুন। যারা হজের তৌফিক পেয়েছেন, আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করে নিন। আর আমরা যারা হজে যেতে পারছি না, আল্লাহ তাআলা আমাদেরকে হজ্জে মাবরুরের জন্য কবুল করুন। اللهم ارزقنا حجا مبرورا وسعيا مشكورا وعمرة مقبولة يا أرحم الراحمين. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।